আজকের অনুষ্ঠানের জন্য যে পঞ্চাশ হাজার টাকার টিকিট চেঞ্জ করে আজকে একজন প্রবাসী বিদেশ যায় নাই, না গিয়ে এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য সে আজকে চলে আসছে। তার কাছ থেকে শুনবো তাদের মনের আকুতি, তারা কি চায়, কুমিল্লা নামে বিভাগ চায় নাকি কি করতে চায়, তাদের আহ্বান।
সুপ্রিয় কুমিল্লাবাসী, আসসালামু আলাইকুম। আমি একজন প্রবাসী। বাংলাদেশের মধ্যে ষষ্ঠটি জেলার মধ্যে কুমিল্লা জেলা রেমিটেন্স দিয়ে সবচেয়ে এগিয়ে আছে। আজকে বিভাগ দিয়ে পিছিয়ে থাকবে কেন? আমার দুই তারিখে টিকিট ছিল, আমি ওই টিকিট ক্যান্সেল করে আজকে এই প্রোগ্রামের জন্য আমি পঁচিশ তারিখে আবার টিকিট কাটছি। বিভাগ চাই, কুমিল্লার নামে বিভাগ চাই। যদি আপনারা কুমিল্লার নামে বিভাগ না দেন, তাহলে আমাদের কুমিল্লার যে রেমিটেন্স আমরা শাটডাউন ঘোষণা করব। এক সপ্তাহের আলটিমেটাম দিলাম, এক সপ্তাহের মধ্যে আমাদের কুমিল্লার নামে যদি বিভাগ না হয়, আমরা কুমিল্লার প্রবাসীরা সবাই আমরা রেমিটেন্স বন্ধ করে দেব। কুমিল্লার সব রেমিটেন্সের পক্ষ থেকে আমি আজকে আপনাদেরকে এই বার্তা দিয়ে গেলাম, বিভাগ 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 চাই, দিতে হবে, দিয়ে দাও, কুমিল্লার বিভাগ চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।